হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বুড়িগঙ্গা নদীর পাশে রয়েছে মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিং। এই চন্দ্রিমা হাউজিংয়ে রয়েছে একটি অত্যাধুনিক ডেইরি ফার্ম। এই ফার্মটির নাম রয়েছে Lima Enterprise. দর্শক, এই ফার্মে 40 থেকে 45 লিটারের যে গরুগুলো রয়েছে, এই গরুগুলোর সম্পর্কে আমরা জানবো এই খামারির কাছ থেকে। দর্শক, চলুন আমরা কথা বলি লিটন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আমাদেরকে একটু বলবেন যে আপনার এই খামারে সর্বোচ্চ যেগুলো সবচেয়ে বেশি দুধ দেয় এই ধরনের কয়টা গরু আছে এবং কত লিটার দুধ দেয়?
আমাদের সর্বোচ্চ গাভী আছে আমাদের 5টা, ওটা 40 আছে, আর ওই ওটা 45 লিটার দুধ, 45 লিটার।
45 লিটার দুধ।
হ্যাঁ, ওটা তিনবারে।
কয়বারে আপনার দুধটা দোয়ানো হয়? তিনবারে। দর্শক দেখুন, এই গরুটা 40 থেকে 45 লিটার দুধ দিয়ে থাকে। আমরা জানবো এই গরুটার জাতটা কি, কোন জাতের গরু। আমাদেরকে একটু বলবেন এটা কোন জাতের?
এটা মন্ডি গরু, মন্ডি মন্ডি।
মুন্ডি। মুন্ডি কি 100% মুন্ডি?
হ্যাঁ, 100% রানী মন্ডি।
মুন্ডি। আপনার এই খামারে এই গাভীটা কয়টা বাচ্চা দিয়েছে?
এই গাভীটা এইবার দুইটা বাচ্চা দিয়েছে।
দুইটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, দুইটা বাচ্চা দিয়েছে।
এই দুইটা বাচ্চাতে সে হলো 45 লিটার দুধ দেয় তিনবারে।
হ্যাঁ
যদি সে তিনটা বাচ্চা দেয়, সেই সুবাদে কি দুধের রেকর্ডটা আরো বাড়তে পারে কি?
হ্যাঁ, 50 কেজি দুধের আশা করতেছি এই বছর বাচ্চা দেওয়ার পরে 50 কেজি দুধের
বাচ্চা দেওয়ার পর 50 কেজি আশা করেন।
আশা করতেছি।
দর্শক দেখুন, একটি খামারে যদি এই ধরনের 5টি গরু থাকে 40 থেকে 45 লিটার দুধ দেওয়ার মতন, তাহলে অ্যাটলিস্ট হলো খামার যারা দুধ খামার দিচ্ছেন তাদের জন্য আসলে কতটুকু মানে লাভবান খামার সম্পর্কে, সেই সম্পর্কে আপনাদেরকে আরও একটু বিস্তারিত জানার চেষ্টা করছি এই ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, এই গরুটাকে আসলে আপনারা কি ধরনের খাবার দিয়ে থাকেন?
ওই গরুটারে আমাদের দানাদার খাদ্য দুধ ভুসি কুড়া মিলায় 5 জাতের আইটেম আছে, ওটা মিলায় 15 কেজি খাবার যায় প্রতিদিন সকাল বিকাল 15 কেজি।
প্রতিদিনে 15 কেজি খাবার যায় এটার পিছনে।
হ্যাঁ, আর ওই যে ঘাস যেটা নিবের ঘাস দিয়ে তারা 50 কেজি, 50 কেজি,
নিবের ঘাসও দিতে হয় 50 কেজি একটা গরুর পিছনে।
50 কেজি। আর একটা গরুর পিছনে।
মানে যেমন তার খাদ্য তেমন তার মানে তার থেকে মানে দুধ আপনারা নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ, নিয়ে আস। হ্যাঁ তাই।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন, এই যে পাশে যে আরো গরু আছে যেগুলো হলো 40 লিটার দুধ দেয়, সেগুলো হলো কোনগুলা?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে তিনটা, হ্যাঁ তিনটা।
আপনি আমাদের সাথে আসেন। এই যে এটা, এটাও কি?
হ্যাঁ, এইটা ওইটা আছে, ওই যে আরেকটা, ওইটা অস্ট্রেলিয়ান
আচ্ছা, এটা হলো কোন জাতের? অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান রানী।
অস্ট্রেলিয়ান রানী।
হ্যাঁ,
এই রানী জাতের গরুটা এটা কয় লিটারের দুধের রেকর্ডটা?
ওইটা দুধের রেকর্ড আছে 40।
40। দর্শক দেখুন, এটা হলো 40 লিটার দুধের রেকর্ড রয়েছে। এটা আপনার খামারে কয়টা বাচ্চা দিয়েছে ভাইয়া?
এটা বাচ্চা দিছে, এটা বাচ্চা দিছে আপনার
3টা বাচ্চা দিছে। আপনি একটু জোরে বলবেন।
তিনবার বাচ্চা দিছে।
3বার বাচ্চা দিছে।
3 নম্বর।
এটার প্রথম যখন বাচ্চা দিছে তখন দুধের রেকর্ডটা ছিল কত?
তখন আমাদের প্রথম বাচ্চা দেওয়ার সময় আমি পাইলাম 25টা, তার দ্বিতীয়বার 35টা পাইছি, 3 নম্বর বেনাকে 40 পাইছি।
মানে প্রথম দিয়েছে হলো 25 কেজি, তারপরে হলো 35 কেজি, এখন আপনার 40।
25, হ্যাঁ হ্যাঁ 40
তো অ্যাটলিস্ট হলো যে গরুটা যখন প্রথম বাচ্চাটা দেয় তখন দুধের রেকর্ডটা একটু কম থাকে, দ্বিতীয় গরুর বাচ্চা যখন দেয় তখন তো একটু রেকর্ডটা আর একটু বাড়ে, আর 3 নম্বর বাচ্চাতে পরিপূর্ণটা চলে আসে।
কম থাকে, আর একটু বাড়ে। হ্যাঁ, পঞ্চান্ন 16।
আচ্ছা ভাইয়া, আমাদেরকে একটু বলবেন যে আপনার পাশে যে আরেকটা গাভী গরু রয়েছে, এই গরুটা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন। এই যে এটা
এই গরুটা আমি ওই 2 নম্বর বেনে কিনে আনছি, 40 লিটার দুধ পাইছি।
কোথা থেকে,
ওইটা আমি ইন্ডিয়ার থেকে সংগ্রহ করছি।
এটা
হ্যাঁ, এটা মুন্ডি, এটাও মুন্ডি।
এই ইন্ডিয়াতে গিয়ে কে সংগ্রহ করে নিয়ে আসছে?
ওইটা আমাদের যে বড় ব্যাপারীরা আছে ওদেরকে আরো 3 মাস আগে থেকে একটা সংগ্রহ করে ওরার কাছে জানাইছি যে ও পর দেওয়ার পরে ওরা বলছে যে যান আপনি বলছেন আমরা ওই একটা গরু সংগ্রহ করে দেবো। ওটা 3 মাস আগে থেকে আমরা একটা ইয়া নিচ্ছি, প্ল্যান করছি।
আপনি প্ল্যান করে 3 মাস আগে থেকে আপনি ইন্ডিয়া থেকে এই গরুটা সংগ্রহ করছেন। এটা কয় লিটার দুধ দিচ্ছে?
এটা 40 লিটার দুধ পাচ্ছি আমি।
40 লিটার দুধ আপনারা পাচ্ছেন। আমাদেরকে একটু বলবেন যে এই গরুটা যখন আপনারা সংগ্রহ করেছেন এটা কত টাকা দামে কিনেছেন?
ওই গরুটা কিনেছি আমি 3,60,000 টাকাতে।
3,60,000 টাকা দাম দিয়ে নিয়েছেন এই গরুটা। দর্শক, এটার দুধের রেকর্ড 40 লিটার তিনবারে। এই গরুটা 3,60,000 টাকা দিয়ে এই গরুটা কিনে হয়েছে। আমাদেরকে বলবেন যে আপনার এই টোটাল খামারে এখানে কতগুলো গাভী গরু রয়েছে?
এখানে আমাদের গাভী আছে 15টা,
গাভী আছে 15টা, আর বকনা বাচ্চা আছে কয়টা?
15টা বকনা বাচ্চা আছে আমরা ওখানে, বকনা বাচ্চা আছে 5টা।
5টা। এটি হলো দুধ, এই মুহূর্তে দুধ দেয় কন্টিনিউ কয়টায়?
এই মুহূর্তে 12টা গাভী দুধ দিতেছে, তাতে আমি 300 লিটার দুধ পাচ্ছি।
12টা গরু থেকে 300 লিটার দুধ পাচ্ছেন। দর্শক শুনুন, এই খামারি ভাই কি বলছে আপনি কল্পনা করতে পারবেন না। মাত্র 12টা গরু থেকেই 300 লিটার দুধ তারা সংগ্রহ করছে। আর এটি ছিল একটা দুগ্ধ খামারের জন্য মানে সবচেয়ে ভালো জাতের যে গাভী গরুগুলো রয়েছে এই খামারে আছে। আমাদেরকে একটু বলবেন ভাইয়া, যারা খামারি ভাই আছে, যারা অনেকে বলে যে খামার বিজনেসে অনেক লস, তারা আর করতে চাচ্ছে না, তারা মানে বলে শুনেই মানে কি ধরনের মানে প্ল্যান করলে খামারে বিজনেসে লাভবান হওয়া যায়, বা আপনার এই খামারে যে আপনি আছেন অনেকদিন ধরে দায়িত্ব, আপনি এটা কতদিন ধরে আছেন আমাদেরকে একটু বলবেন?
লস আমি এই দায়িত্বে আমি 20 বছর ধরে আছি।
20 বছর ধরে আছেন। আপনি আমাকে বলেন যে আপনি এই খামারে থাকাকালীন এটি ছিল এই খামারে কি কোনো লস হয়েছিল?
না, লস হয় নাই, না লস হয় নাই, না লাভ ছাড়া লস হয় নাই।
কোনো লস হয় নাই, লাভ ছাড়া লস হয় নাই। এই লাভ করার উপায়টা কি, কি ধরনের কাজগুলো করা উচিত বলে মনে করেন?
লাভ করার উচিতটা হচ্ছে পরিচর্যার লোকটা, যে লোকটা যাইতে থাকবে তাদের গরুগুলার সময় মতন গোসল দিতে হবে, খাওয়ান দিতে হবে, তারপর দুধ বানানো হবে টাইম টু টাইম। হ্যাঁ, এইগুলাতে যদি না করে তাইলে এই গরুগুলা অসুস্থ হয়ে পড়বে, ওলানের সমস্যা হবে। দুধটা যদি টাইম টু টাইম দল না হয় তাহলে অনেকে শিল্পপতিরা করে, টাকা আছে গরু কিনে লোক পরে পরিচর্যার লোক নাই, যার ফলে পরে এই প্রত্যেকটা লস হিসাবে এরা ইয়া করে বাদ দেয় যে আমাদের লস হলো। আসলে কিন্তু এটা লস না।
এই যে দুধটা দোয়ানোর ভিতরে এটি ছিল যে গাভী গরুগুলা দুধে বাটগুলা ফুলে যায়, ব্যথা আসে, সেগুলা কেন আসে আমাদেরকে একটু বলবেন?
ওটা হচ্ছে মূলত হচ্ছে যে গোবর দিয়া যখন গরুটা পায়খানা করে, পায়খানার মানে যদি শুয়ে থাকে তখন পায়খানার গ্যাস যদি যে বাটটা যখন চাপ করে এই যান, তখন আপনার এই পায়খানার গ্যাসগুলো উঠলেই ওটা মেস্টারি বলা হয়, ওই বাট উলানগুলো নষ্ট হয়ে যায়। তখন আমরা কমলিসিলিন এই এলে ব্যবহার করি, কিছু ব্যবহার করি তাৎক্ষণিকই। আর ডাক্তার ডাক্তারকে আনলে দেখা যাচ্ছে আজকে এটা হইলেও যদি না ধরতে পারে কালকে যদি বলে তাহলে ওই গরুটাই নষ্ট হয়ে যাবো, এই উলানটাই নষ্ট।
তার মানে এত দামি একটা গরু যদি ওলান নষ্ট হয়ে যায় তাহলে তো খামারিদের জন্য মানে সবচেয়ে বড় একটা বিপর্যয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপজ্জনক। এই জন্য যারা পরিচর্যায় থাকে সবসময় যত ওইটার পায়খানাটা সরায় দেওয়া হয়, পরিষ্কার রাখতে হবে।
মানে কন্টিনিউ পরিষ্কার রাখার দায়িত্বটা হলো মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ, মূল বিষয়।
মানে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে গাভীর দুধ বানানো থেকে শুরু করে খাওয়ানো থেকে শুরু করে সবকিছু টাইম টেবিল নিয়মের মধ্যে থাকা ভালো, আপনি বলছেন এটা।
হ্যাঁ, নিয়মের মধ্যে। হ্যাঁ, টাকা বলো। হ্যাঁ, এটা বলো।
আচ্ছা, আমাদেরকে এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এই যে পাশে যে লাল একটা গরু দেখছি, এটা হলো আপনার হলো কোন জাতের গাভী?
ওটা শাহিওয়াল গরু, শাহিওয়াল।
এটা শাহিওয়াল। এই শাহিওয়াল গরুটা আপনার হলো কত টাকা দিয়ে আপনার এই খামারে সংগ্রহ করেছেন, আর এটা দুধের রেকর্ডটা কেমন?
ওইটা আমি সংগ্রহ করছি 1,70,000 টাকা দেয়, ওটা 18 লিটার দুধ পাচ্ছি।
1,70,000 টাকা দিয়ে এই শাহিওয়ালের গাভীটা আপনি সংগ্রহ করেছেন। কতদিন আগে?
ওইটা আমি 6 মাস হয়েছে।
এটা 6 মাস হয়েছে। আপনার এই খামারে কি এসে বাচ্চা টাচ্চা দিয়েছে এটা?
না, বাচ্চা দেয় না, বাচ্চা নিয়ে আমি কিনছি, এখন কেনার পরে এখন দুধ পাচ্ছি। যখন আমি কিনছি তখন 10টা লিটার দুধ আসি, আমার এনে 18 লিটার পাচ্ছি,
আপনি যখন কিনেছেন তখন হলো 10 লিটার পাচ্ছেন, আর এখন হচ্ছে 18 লিটার আপনি পাচ্ছেন।
10 লিটার পাচ্ছি, 18 লিটার পাচ্ছি।
এটা কি ধরনের জাদু আমাকে একটু বলবেন?
বলার পর হচ্ছে আমাদের যে আমি ছিল এনে গোসল নাই, টাইম টু টাইমে খাওয়ান ছিল না। আমাদের এনে আসার পরে ওরা তিনবার গোসল পাচ্ছে আর তিনবার এই খাওয়ান পাচ্ছে টাইম টু টাইম। হ্যাঁ, উপরে প্যান করতেছে। হ্যাঁ, তাহলে আমাদের তাদের যে সমস্যাগুলো থাকে ওইগুলা একটাও আমাদের এনে নাই, তার ফলে আমি ওই পরিপূর্ণভাবে তাকে পাচ্ছি।
এখন তো ফ্যানগুলো ঘুরছে না, এখন কি কারেন্ট নাই?
না, কারেন্ট ছিল, আমাদের একটু কাজ করাইছিলাম তো, তারপর লাইনটা অফ করে দিয়েছি, মেন লাইন 10 মিনিটের জন্য।
আচ্ছা, অফ করে দিয়েছেন। তার মানে আপনার এই গাভী গরুগুলাকে 3বার গোসল করানো হয়।
হ্যাঁ, তিনবার গোসল করানো হয়।
আর এই গাভী গরুগুলাকে কয়বার আপনি খাবার দিয়ে থাকেন?
খাবার দিই আমি তিন বেলা খাবার দিই।
3 বেলা খাবার দেন।
হ্যাঁ, তিন বেলা খাবার দিই।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু বলবেন আপনার যে গাভীগুলো সবগুলো উন্নত জাতের, তো এগুলারই অ্যাটলিস্ট হলো আপনি কি ধরনের ওই যে বীজ দিয়ে থাকেন?
ওইটা আমি সার দিয়ে অনেক সময় আমাদের এখানে এই সার থাকে, অস্ট্রেলিয়ান সার, 100% ওই সার দিয়ে দেওয়া হয়, জাম দেওয়া হয়।
ওগুলা দিয়ে ঝাম দেওয়ার, তা ওগুলার বীজটা কি হলো আর্টিস্ট হলো, এরা কি লোড নিতে পারে?
হ্যাঁ, জাম দেওয়া হয়। হ্যাঁ, লোক নিতে পারে।
লোড নিতে পারে।
হ্যাঁ, নিতে পারে।
এইগুলার যে বাচ্চাগুলো হয়, এই বকনা বাচ্চাগুলো আসলে আপনারা কি করেন,
হ্যাঁ, ওই বাচ্চাগুলো অনেক সময় আমরা বিক্রি করে দিই।
বিক্রি করে দেন?
হ্যাঁ, বিক্রি করে দিই।
আচ্ছা, আপনার এখানে কি বকনা বাচ্চা আছে?
আছে।
আচ্ছা চলেন আমাদেরকে একটু বকনা বাচ্চা দেখাবেন। এই যে বকনা বাচ্চাটা দেখছি, এটা হলো কোন জাতের?
ওইটা পিজিয়ান, পাকিস্তানি পিজিয়ান বাচ্চা।
পাকিস্তানি পিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, পিজিয়ান বাচ্চা।
এইগুলা কি বিক্রি করেন না আপনি?
হ্যাঁ, ওইটা এটা রাখছি, বিক্রি করবো না।
এটা বিক্রি করবেন না?
না, এটা রাখছি, বিক্রি করবো না।
মানে অ্যাটলিস্ট হলো যারা যেটা জাত একটু ভালো, দুধ বেশি দিবে, সেই জন্য বিক্রি করেন না।
হ্যাঁ হ্যাঁ, তার না, এর মধ্যেও যদি মানুষ কেউ এরকম ধরে নিজস্ব বন্ধু বান্ধবের ভিতরে, তাহলে আমরা এখানে বাচ্চাগুলো কাজ করে ধরে যে ভাই একটা বাচ্চা দেন, তাহলে দিয়ে দিই আর কি।
তো সেটা কি ধরনের দাম? এটা যদি চায় আপনি এটা কি ধরনের দামে দিবেন?
এটা দাম, হ্যাঁ, এটা যদি আমাদের এরকম কেউ নিতে চায় তাহলে 1,20,000 টাকা দাম লাগবে।
1,20,000 টাকা লাগবে এই বকনা বাচ্চাটা। এটা কি, এটার বয়সটা কত?
আর বাচ্চা বাচ্চা নিলে ওই বয়সটা হচ্ছে আপনার ওখানে 10 মাস এটা।
10 মাস। দর্শক দেখুন, 10 মাসের একটা বকনা বাচ্চা, আপনি দেখুন এটা কত বড় সাইজের। এটা পাকিস্তানি না পিজিয়ান?
হ্যাঁ, পাকিস্তানি ফিজিয়ান। হ্যাঁ
আচ্ছা, আমাদেরকে এই যে পাশে আরেকটা দেখেন লাল, কত সুন্দর একটি বকনা বাচ্চা দেখছি।
হ্যাঁ,
এই ডায়লগ কোন জাতের?
ওইটা নেপালি, নেপাল, নেপালি।
এটা নেপালি।
হ্যাঁ, নেপালি।
এটা হলো ষাঁড় বাচ্চা না গাবি?
না, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
তো এই বাচ্চাটা যদি আপনারা বিক্রি করবেন কিনা? কয়দিনের বাচ্চা এটা? কত মাস বয়স?
ওই না, আমাদের এনে যে দেখছেন তিনটা বাচ্চা, তিনটা বাচ্চার বয়স হয়ে সমান সমান।
সমান সমান, এটাও সমান সমান বাচ্চা বয়স, তার মানে এটা হলো 8 মাস।
হ্যাঁ, সমান সমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই 8 মাসের বাচ্চাটাতে দেখতেছি সাইজে অনেক বড়, তার মানে কি এটা আপনাদের খামারেরই
হ্যাঁ হ্যাঁ, কামারে ওই যে গাভীর বাচ্চা, ওই যে, হ্যাঁ, ওই 40 লিটার দুধের গাভীর।
ওই গাভীর? দর্শক, এটা হলো এই গাভীটার বাচ্চা। এই যে দেখুন, এটা 40 লিটার দুধ দিয়ে থাকে। সেই গাভীটার বাচ্চা, বকনা বাচ্চাটা দেখুন কতটা লাল টুকটুকে। এই যে দেখুন কত বড় সাইজের 8 মাসের একটি গাভী বাচ্চা। এই বাচ্চাগুলোকে অ্যাটলিস্ট যদি আপনি বীজ দেওয়া হয়, অ্যাটলিস্ট কত মাসে এগুলো হিটে আসে?
ওইটা আমাদের আর 4 মাস আছে, 12 মাস বয়সে আমরা ফিড দিয়ে থাকি, ওই যে জাম দিই, দেওয়ার পরে।
তো এগুলো তো 1.5 বছর লাগে না কি হলো, কিন্তু 1.5 বছর লাগে না।
হ্যাঁ, 1.5 বছর লাগে না। না, 1.5 বছর লাগে না। আমাদের যে উন্নত মানের বাচ্চা তো এগুলা 100% বাচ্চা, এগুলা 1.5 বছর লাগে না, এর আগে ফিড আসছে আমরা বীজ দিয়ে দিই।
তো এগুলো কি অ্যাটলিস্ট ডাক্তার দিয়ে দিয়ে থাকেন?
না, ডাক্তারদের দেই। প্রথম অবস্থায় আমরা ডাক্তার দিই না, এই যে সারগুলো আছে, সার দিয়ে দিই। হ্যাঁ, সারগুলো দিয়ে দিই।
সারগুলা দিয়ে দেখেন। তার মানে এক কথায় বলা যায় আপনার এই যে খামারে যে ধরনের গাভীগুলো রয়েছে অনেক উন্নত উন্নত জাতের, সেই গাভী গরুগুলো সম্পর্কে আমরা একটু আপনার কাছ থেকে ধারণা নেওয়ার চেষ্টা করেছি। জানি না আমাদের খামারি ভাইরা কতটুকু উপকৃত হয়েছে। আপনি আচ্ছা লিটন ভাই, আমাদেরকে একটু বলবেন, যারা খামারি ভাই আছে তারা গরু চিনে না, তারা কিনতে চায়, তো এই ধরনের গরুগুলোর সন্ধানটা আমরা কিভাবে পেতে পারি? যারা খামারি ভাই আছে তারা কিভাবে কালেকশন করতে পারে, কোথায় পাওয়া যাবে?
যদি আমার কাছে কেউ আসে তাইলে আমার কাছ থেকে এই পর্যন্ত মনে হয় অনেক খামারি, প্রায় 100-র উপরে খামারি যারা গ্রুপ নিচে, তারা কেউ টক জানা করছে লিটন ভাইয়ের কাছে ভালো গরু পাইছি। আর এখনও যদি কেউ নিতে চায় আগ্রহ থাকে তাহলে আমার কাছে আইলে ভালো গরু আমি চিন্তা দিতে পারবো গ্যারেন্টি সহকারে। আর যে বলা যে সাজেশন দেবো ওই
মানে আপনার খামারের থেকে হোক বা অন্য জায়গা থেকে হোক সংগ্রহ করে দিতে পারবেন আপনি।
হ্যাঁ সংগ্রহ করে দিতে পারবো, আমার কাছে আছে।
সেই সুবাদে কি আপনাকে কোনো পারিশ্রমিক দিতে হবে কিনা?
অনেক সময় যদি কেউ ইচ্ছা মতো হয়ে একটা ভালো জিনিস পাইলাম, লিটন বাইরে আজকে 5,000 টাকা দিয়ে দিলাম যে ভাই এটা খরচাপাতি করেন, এইটাই আমার কাছে।
এর চেয়ে বেশি কিছু না।
না, এর চেয়ে বেশি কিছু না আমার।
যাক ভাইয়া, আপনার এই তথ্যটা আমরা অ্যাডিশনাল আমাদের এই প্রতিবেদনে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হবে। আপনার এই প্রতিবেদনের মাধ্যমে যারা আপনার কাছ থেকে গরু সংগ্রহ করতে চায় তাহলে হয়তো আপনার কাছে আসবে।
এই বাচ্চারা দিয়ে দেন।
ট্রিটমেন্টগুলো কিভাবে করে থাকেন?
ওইটা আমি প্রশিক্ষণ দিচ্ছি, আমি 1.5 বছর প্রশিক্ষণ পত্র। এখন আমাদের যখন একটা গরু খায় না তখন যা তাপমাত্রা মাপতে দেখি, যদি একমাত্র না খাওয়ানোর কারণ একটাই থাকে শুধু, যে যদি জ্বর থাকে তখন পুরো গরু ঘাস পানি খায় না, আর যদি পেটটা যদি ব্যথা থাকে তখন খায় না। তখন আমরা তাপমাত্রা থার্মোমিটার দিয়ে যখন তাপমাত্রা নেই তখন দেখা গেল যে তাপমাত্রা যদি কম থাকে তাহলে শরীরে ব্যথা আছে, আর তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে মনে করুন যে আপনার জ্বর আছে, তখন জ্বরের চিকিৎসা দিই, তাৎক্ষণিক চিকিৎসা দিই।
মানে তাৎক্ষণিকভাবে এলো এই খামারে যখন আপনার যে গরুটার যে সমস্যাটা খাওয়ার জন্য না খায়, তাৎক্ষণিকভাবে এটার চিকিৎসাটা দিতে হয়।
হ্যাঁ
কেন খায় না মানে ফাইন্ড আউট করেন, মানে কি ধরনের রোগ হতে পারে, কি সমস্যাটা হয়েছে।
হ্যাঁ, সমস্যাটা তাপমাত্রা মাপ দিলে আমরা বুঝতে পারি।
কারণ আপনার এখানে খামারে তো অনেকগুলো মানে হলো জাতের যে সবচেয়ে উন্নত জাতের বাচ্চা, একটা গরুর যদি কোনো প্রবলেম হয়ে যায় তাহলে একটা খামারির জন্য মনে করেন যে 3 থেকে 4 লক্ষ টাকা দামের গরু আপনাদের এখানে কত লাখ টাকা?
হ্যাঁ, 5 লক্ষ টাকা দামের গরু আছে আমাদের এখানে, 5 লাখ
কোন গরুটা 5 লাখ আমাদেরকে একটু দেখাবেন।
আসছি। এখন এটা দাম আছে আরো বেশি, 7 লাখ টাকা দাম আছে। আমি এখন বিক্রি করলে 7 লাখ টাকাতে নিয়ে যাবে।
এটা 5 লক্ষ টাকা দিয়ে কিনেছেন, এখন এই মুহূর্তে 7 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 7 লাখ টাকা নিতে পারবে এই মুহূর্তে নিবে।
এটা কয়টা বাচ্চা দিছে?
এটা বাচ্চা আমাদের 3 নম্বর বাচ্চা পড়ছে, 2টা বাচ্চা দিচ্ছে, আর এখন 3 নম্বর বাচ্চা
মাশাআল্লাহ, এটি ছিল। আচ্ছা, এই যে গরুটা এইভাবে কাঁপছে কেন?
খাচ্ছে ওই যে ফ্যানটা বন্ধ থাকার কারণে।
মানে গরমের।
হ্যাঁ, গরমে তার 24 ঘন্টায় ফ্যান করতে হয় তার উপরে।
তো অ্যাটলিস্ট হলো আপনারা যেভাবে কাজগুলো আপনাদের শুরু করে শেষ করেন তাড়াতাড়ি, কারণ গরুটা অনেক কষ্ট পাচ্ছে আমার কাছে মনে হলো। ভাই আপনি আর ইনফরমেশনগুলো আমাদের খামারি ভাইদের জন্য অনেক উপকারে আসবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
দর্শক, আপনারা কতটুকু উপকৃত হয়েছেন জানি না, আপনারা উপকৃত যদি হন তাহলেই হবে আমাদের সার্থকতা। আর ছিল খামারে যারা দুগ্ধ খামার করার চিন্তা করছেন তারা একটু উন্নত জাতের যদি আপনি গাভীগুলো সংগ্রহ করেন, যেগুলাতে মানে হলো দুধ বেশি দেয়, এবং যারা অনেক পুরনো খামারি আছে তাদের সাথে পরামর্শ করে আপনি গরুগুলো কী ধরনের কিনবেন সে বিষয়গুলো একটু যাচাই করে নেবেন দর্শক, তাহলে আপনারা ঠকবেন না। যদি খামার করার আগে আপনাদের যে নিয়মগুলো পালন করা উচিত সেই নিয়মগুলোর মধ্যে থাকলেই আপনারা খাবার ব্যবসায় লাভবান হবেন। কারণ এই ব্যবসা আজ পর্যন্ত আমরা দেখেছি কেউ লস করে নাই, যারাই নিয়মের বাইরে গিয়েছে তাদেরই মানে লসটা হয়েছে সাধারণত। এটি ছিল, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।